প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে বাইশ পাতার প্রথম থেকে আমরা কয়েকটা অঙ্ক করব। তার মধ্যে দেখো, প্রথম অঙ্কটি হচ্ছে খালি ঘর পূরণ করো। তোমরা সবাই তোমাদের গণিত বইয়ের একশো বাইশ পৃষ্ঠা বের করো। দেখো একদম উপরে লেখা আছে এক নম্বর দিয়ে খালি ঘর পূরণ করি। তো এখানে মোট চারটা অঙ্ক আছে। এক নম্বরে কি আছে দেখো, যে চার সেন্টিমিটার সমান কত মিলিমিটার। চার সেন্টিমিটার সমান কত মিলিমিটার হবে সেটা বের করতে হবে। তো এই অঙ্ক করার জন্য তোমাকে একটা সূত্র জানতে হবে। তো সূত্রটা কি দেখো, সেন্টিমিটার থেকে মিলিমিটারে একটা দৈর্ঘ্যের একক আছে, সেই দৈর্ঘ্যের এককটা জানতে হবে। তা দৈর্ঘ্যের এককটা কি? এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আমার সাথে মুখস্থ করো, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এখন দেখো, যদি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার হয় তাহলে চার সেন্টিমিটার সমান কত হবে? বেশি হবে না? চল্লিশ মিলিমিটার হবে না? হ্যাঁ, এখানে চার দশে চল্লিশ মিলিমিটার হবে। তাহলে আমরা লিখব কিভাবে? দৈর্ঘ্যের এককের কথাটা বললাম না, সেটা আগে লিখব। লিখব এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে আছে কত? চার। তাহলে অতএব চার সেন্টিমিটার সমান, তাহলে এক সেন্টিমিটার সমান তো দশ মিলিমিটার হয়, তাহলে চার সেন্টিমিটার হবে বেশি, বেশি বললে গুণ হয়, তাহলে চার গুণ দশ, তাহলে গুণ করলে কত হবে? চার দশে চল্লিশ মিলিমিটার। তাহলে উত্তর হবে চল্লিশ মিলিমিটার। তাহলে এক নম্বরের উত্তর হচ্ছে কত? চল্লিশ মিলিমিটার। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে পাঁচ কিলোগ্রাম সমান কত গ্রাম। তাহলে আগেরটা শিখলাম সেন্টিমিটার মিলিমিটার, এবার লেখা আছে কিলোগ্রাম গ্রাম। তাহলে এটা হচ্ছে ওজনের একক জানতে হবে। একটা ওজনের এককের একটা সূত্র আছে, সেটা তোমাকে জানতেই হবে। তাহলে ওজনের এককের সূত্রটা কি? আমার সাথে মুখস্থ করবা যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। আমার সাথে পড়ো, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। আচ্ছা, এবার ভাবো যে এক কিলোগ্রাম সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে পাঁচ কিলোগ্রাম সমান কত হবে? হিসাব করে ফেলো। তাহলে পাঁচ কিলোগ্রাম সমান হবে পাঁচ হাজার। তাহলে এটা আমরা অঙ্কের মাধ্যমে দেখি। তো প্রথমে ওজনের যে এককটা আছে সেটা আগে লিখে নিব যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে এখানে কত কিলোগ্রাম আছে? পাঁচ। তাহলে অতএব পাঁচ কিলোগ্রাম সমান কি হবে? গুণ হবে পাঁচ গুণ এক হাজার গ্রাম। এবার গুণ করে দেব, তাহলে এক আর পাঁচ গুণ করা হোক, পাঁচ অক্ষে পাঁচ, আর যে কটা শূন্য আছে সে কটা শূন্য এখানে বসায় দিলাম, তাহলে কত হলো? পাঁচ হাজার গ্রাম। হ্যাঁ, এখানে আমরা লিখব পাঁচ হাজার গ্রাম। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখো, নয় হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম? তার মানে এইটাই কিন্তু উল্টাই আছে, আগে কিলোগ্রাম থেকে গ্রাম ছিল, এখন গ্রাম থেকে কিলোগ্রাম। আমরা যে সূত্রটা পড়েছিলাম যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে এবার পড়ব এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। এখানে যখন উল্টা থাকবে যে গ্রাম থেকে কিলোগ্রাম, তাহলে গ্রাম থেকে কিলোগ্রাম করতে হলে আমাকে উল্টায় লিখতে হবে। উল্টায় কেমন দেখো, আমরা তো আমরা কিন্তু এটা থেকে শিখলাম কি যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। এবার এটা উল্টায় লিখবো, গ্রাম আগে আছে তাই লিখবো এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। হ্যাঁ, যখন উল্টায় থাকবে তখন কিন্তু উল্টায় লিখবো আমরা সূত্রটা। আচ্ছা, তোমরাই বলো, এক হাজার কিলোগ্রাম সমান যদি এক কিলোগ্রাম হয়, নয় হাজার গ্রামে কত কিলোগ্রাম? নয় কিলোগ্রাম। হ্যাঁ, এবার তাহলে দেখো এর নিচে আমরা লিখব নয় হাজার গ্রাম সমান, এখন এটাকে ভাগ করতে হবে, আগে গুণ করলাম, যখন উল্টায় থাকবে তখন ভাগ করব কিভাবে? বড়টা আগে দিব, তারপর ভাগ এই এক হাজার পরে দিব, এখানে লিখব কিলোগ্রাম। আচ্ছা দেখো তো এখন এই ভাগটা কিভাবে করবা, খুব সহজ। এখানে তিনটা শূন্য আছে, এখানেও তিনটা শূন্য আছে, তোমরা মনে মনে বাদ দিয়ে দাও, তাহলে থাকছে কি এখানে এক, এখানে নয়, তাহলে নয়কে এক দিয়ে ভাগ করলে শুধু নয় হবে, তাহলে কত হবে? নয় কিলোগ্রাম। তাহলে উত্তর হবে নয় কিলোগ্রাম। আচ্ছা, এবার চার নাম্বারটা দেখো, চার নাম্বারে লেখা আছে তিনশো সেন্টিমিটার সমান কত মিটার? তাহলে তিনশো সেন্টিমিটার সমান কত মিটার হবে? দেখো প্রথমটা সেন্টিমিটার থেকে মিলিমিটার ছিল, কিন্তু এখন আছে সেন্টিমিটার থেকে মিটার, তাহলে এইটা কিন্তু একটু আলাদা। হুম, এই সূত্রটা মানে এটাও একটা দৈর্ঘ্যের একক, এই এককটা তোমাদের জানতে হবে। এই এককটা কি আমি তোমাদের লিখে দিচ্ছি এখানে। দেখো এখানে এককটা ছিল যে এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে দেখো এক মিটার সমান একশো সেন্টিমিটার, তার মানে একশো সেন্টিমিটার সমান এক মিটার হতে পারে না? হ্যাঁ, এটা হতে পারে যে এক মিটার সমান যদি একশো সেন্টিমিটার হয় তাহলে একশো সেন্টিমিটার সমান এক মিটার। এখন উল্টা পাল্টা থাকলে উল্টা করে লিখতে হবে। দেখো এখন সেন্টিমিটার আগে আছে আর মিটার পরে আছে, আমরা যে জিনিসটা আগে আছে সেটাকে আগে লিখব। সেন্টিমিটার আগে আছে তাই এখানেও সেন্টিমিটারটা আগে লিখবো। তাহলে কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তাহলে একশো সেন্টিমিটার সমান কত মিটার হবে? এক মিটার, কারণ সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে বলছে। তাহলে লিখবো হচ্ছে একশো সেন্টিমিটার সমান কত ছিল? এক মিটার। এক মিটার কত সেন্টিমিটার আছে? দেখো তিনশো। তাহলে একের নিচে আমরা তিনশো লিখবো। তাহলে তিনশো সেন্টিমিটার সমান তিনশো ভাগ একশো। যখনই উল্টাই আমরা করব তখনই কিন্তু ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয়? এই দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দাও, তাহলে তিনকে এক দিয়ে ভাগ করলে তিন হবে, তাহলে তিন মিটার। তাহলে এখানে হবে তিন মিটার। আশা করি বুঝতে পেরেছ।